ফার্স্টে এত সুন্দর একটা ব্লু কালার জামদানি পরেছি, কি সুন্দর এটা আজকে। মানে আমি যেখানেই যাই সবাই কিন্তু জামদানি খুব প্রশংসা করে, হ্যাঁ মানে সবাই জামদানি খুব প্রশংসা করে যে আপু আপনি জামদানি পেজে যে লাইভ করেন, জামদানিগুলো এত সুন্দর, এত এত সুন্দর, এত এত সুন্দর সুন্দর কালেকশন মানে আপনাকে দিয়ে দেখায়, মাশাআল্লাহ। ঠিক আছে, সো স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে যেটা পরে আছি এটা দেখতেই পাচ্ছেন, এত এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা নিয়ে আমরা কি বলবো বলেন, এত এক্সক্লুসিভ এই কালেকশনটা অনেক সুন্দর। Magenta and blue colour combination দেওয়া, ফুল শাড়িটাতে কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িতে অল ওভার কাজ করা আছে। এটার সাথে থাকছে সুন্দর একটি ব্লাউজ পিস। কালারটা এত সুন্দর একটা ব্লু, ব্লুটা না কেমন যেন পার্পল, পার্পল নেভি ব্লুই, বাট হচ্ছে নেভি অ্যান্ড রয়্যাল টাইপের মিক্সড করলে যেরকম একটা সুন্দর কম্বিনেশন হয় ওরকম মেজেন্টা কালার কম্বিনেশন। এটার সাথে ব্লাউজটা মেক করলে তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগবে। অ্যান্ড প্রাইসটা আমরা বলে দিচ্ছি কত, 21,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 21,500 টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে 21,500 টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আচ্ছা, কম্বিনেশনটা অনেক জোস, অনেক। ও মাই গড, হলুদ কালার দেখি নাই, মানে এত সুন্দর একটা হলুদ আসছে দেখি না, অনেকদিন হলুদ শাড়ি পরা হয় না। ওয়াও, এটা তো পুরাই ব্রাইট একটা হলুদ কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ব্রাইডাল একটা হলুদ কালার বলতে পারেন। এত সুন্দর, মানে কাঁচা হলুদ বা একটা সুন্দর সরিষা হলুদ যেটাকে বলে, হ্যাঁ একদম সরিষা ফুল, একদম অনেক একদম থাকে না যে একদম পুরা মাঠ জোড়া যে সরিষা দূর থেকে দেখতে যেরকম লাগে একদম ওরকম। হ্যাঁ, সো এটা খুব সুন্দর আঁচলে দেখেন খুবই নাইসলি কাজ করা, ফুল শাড়িটাতে এত গর্জিয়াস করে কাজ করা আছে। অ্যান্ড ইয়েলো পরলে সব সময় কিন্তু প্রচন্ড রকমের ব্রাইট লাগে, দেখতে সুন্দর লাগে। Yellow is the best, okay. And এটা ফুল শাড়িতে খুব সুন্দর কপার গোল্ডেন সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে। জাস্ট লুক, যে আমার পুরা দেখবেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। সি, মানে এই হলুদটা ধরার পরে মনে হচ্ছে পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে এরকম। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece. This is the blouse piece, look at this one, মানে পুরাই বম, পুরাই বম। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 36,500, 36,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 36,000 টাকা। ঠিক আছে, এটা এত ব্রাইট, এত সুন্দর, এত সুন্দর একটা হলুদ, মানে বেস্ট ওয়ান। ঠিক আছে, এক কথায় যদি বলি একদম বেস্ট ওয়ান, মানে এটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ। ওকে, আমার শাড়িটা আপু এভেলেবল আছে বলেছি, এটার প্রাইস বলে দিয়েছি। অ্যান্ড এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা বেগুনি না অনিয়ন টাইপের একটা অনিয়ন বেগুনি টাইপ কালার এরকম লাগছে না, অনিয়ন টাইপের কালার্স এর মধ্যে এই হচ্ছে golden colour, full copper silver golden zari সুতোর কাজ করা আছে, ফুল শাড়িতে কাজ করা। আজকে কিন্তু আমরা একটু এক্সক্লুসিভই বেশি দেখাবো, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আছে। মিক্সডও মনে হয়, আমি জানি না মিক্সড আছে কিনা, মিক্স নাই। আজকে সব এক্সক্লুসিভ কালেকশন, অনেকদিন পরে লাইভ করা হচ্ছে তো মানে সব এক্সক্লুসিভ কালেকশন আমরা পাবো আজকে। এই শাড়িটা উফ, মানে দেখেন, অ্যান্ড সামনে কিন্তু পুজো আছে, যারা পুজোর জন্য, পুজোর তো অনেক প্রিপারেশনস থাকে, সো হচ্ছে যারা পুজোর জন্য নিতে চান, পুজোর জন্য কিন্তু নিয়ে নিয়ে ব্লাউজ পিস মেকিং অনেক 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 ইয়া থাকে আমাদের, যেরকমটা ঈদ, সো আপুদের পুজো থাকে, সো পুজোর জন্য কিন্তু নিতে পারেন। অনিয়নটা beautiful, thank you so much. And এটার সাথেও আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। এই কালারটা না একদমই ডিফারেন্ট হয়েছে, অনিয়ন কালারও বলতে পারবো না, পার্পলও বলতে পারবো না, কেমন যেন একটু মিক্স টাইপের, ঠিক আছে? এটা অনেক সুন্দর। অ্যান্ড এটার প্রাইস থাকছে 19,500 টাকা।